রয়েছেন ছিয়াত্তর জন পড়ুয়া। সবাই থাকা খাওয়া সহ পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে চলছে। পড়ুয়াদের সকল খরচ সহ চোদ্দ জন শিক্ষক ও অশিক্ষকের বেতন হিসেবে করলে প্রতি মাসে শিলচর ইসলামিয়া মাদ্রাসার খরচ হয় পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। সংবাদ মাধ্যমের সামনে কথা তুলে ধরে মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা সাহিদ আহমেদ বড়ভূইয়া ও পরিচালন কমিটির সাধারণ সম্পাদক আতাউর রহমান লস্কর জানান, সম্পূর্ণ জনগণের সাহায্য সহযোগিতায় শিলচর রামনগরের ঐতিহ্যবাহী এই মাদ্রাসা পরিচালন করা হচ্ছে। তারা জানান, প্রতি মাসে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা খরচ বহন করা অতি সহজ নয়। এছাড়া মাদ্রাসার ছাত্রাবাসের পাঁচতলা ভবন নির্মাণের কাজ চলছে, এর জন্য প্রচুর অর্থের প্রয়োজন। তাই পবিত্র এই রমজান মাসে সদকা, জাকাত, ফিতরা এসবের অর্থ দিয়ে সহযোগিতা করতে পারবেন জনগণ। কেউ ইচ্ছে করলে স্ক্রিনে দেওয়া মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা কিউআর কোডে সরাসরি অর্থ পাঠাতে পারবেন বলে জানান তারা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলার সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার দুই সহকারী শিক্ষক মৌলানা গোলাম রসুল হাফিজ মোস্তাক আহমেদ লস্কর, কালেক্টর আব্দুল শুক্কুর বড়ভূইয়া, কোষাধ্যক্ষ সেবুল উদ্দিন সদিয়ল, কার্যকারী সভাপতি আফজল হোসেন সদিয়ল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে দেখছেন, সর্বপ্রথম আপনাদের জানাই রমজানের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয় অবগত আছেন যে শিলচরের অন্যতম ধর্মীয় প্রতিষ্ঠান, যেটা রামনগরের মধ্যে অবস্থিত, প্রতি বছরের ন্যায় এবারও চলছে দারুল কিরাত তথা বিশুদ্ধ কুরআন শরীফ পাঠদান। এই প্রতিষ্ঠানে সেভেন্টির ঊর্ধ্বে, সত্তরের ঊর্ধ্বে ছাত্র পড়াশোনা করে যাচ্ছেন। তার মধ্যে অনেক ছাত্র এতিম এবং অসহায় হিসাবে তাদেরকে খাওয়া দাওয়া কিতাবাদি সম্পূর্ণ ফ্রিতে দিতে হয়। সুতরাং আপনাদের আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, আপনাদের অনুরোধ, সাদকা, জাকাত, ফিতরা ইত্যাদি উক্ত প্রতিষ্ঠানে দিয়ে উক্ত প্রতিষ্ঠানকে সাহায্য করুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইতিমধ্যে শিলচর ইসলামী মাদ্রাসা প্রাঙ্গণে আছি। আপনাদের প্রত্যেকের জানা, উনিশশো তিরাশি ইংরেজি থেকে শিলচরের অন্যতম স্থানে রামনগর টিলাগ্রাম অঞ্চলে আমাদের মাদ্রাসাটি অবস্থানরত আছে। আমরা এই মাদ্রাসায় বর্তমানে আমাদের ছিয়াত্তর জন তালেবাবৃন্দরা আছেন এবং চোদ্দ জন আমাদের ফ্যাকাল্টি স্টাফ থেকে নিয়ে অন্যান্য স্টাফরা আছেন। আমরা এই মাদ্রাসা পরিচালিত করতে আমাদের প্রতি মাসে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকার দরকার হয়। আপনাদের দেওয়া সাহায্য সহযোগিতায় আমরা অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে মাদ্রাসাকে পরিচালিত করে নিয়ে যাচ্ছি। আমি আপামর ইসলাম প্রেমিক ভাই বন্ধু এবং সর্বশ্রেণীর ইসলাম প্রেমিকের প্রতি বিনম্র ভাষায় আবেদন থাকব, শিলচর ইসলামী মাদ্রাসাতে আপনাদের প্রত্যেকের জানা, আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেই ইসলামী মাদ্রাসা থেকে আমরা বাচ্চাদেরকে শিক্ষা দান করে দিয়ে থাকি। আমাদের এতিম বাচ্চাদের সংখ্যা আঠারো জন রয়েছেন। আমি বিনম্র ভাষায় আহ্বান করব এই রমজানুল মুবারকে যাদের সদগা, জাকাত, ফিতরা, বদনের লিল্লা, জকাত আমাদের মাদ্রাসাতে কিউআর কোড আছে এবং অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা এই মাদ্রাসাতে দিয়ে থাকতে পারেন। আপনাদের প্রতি আবেদন থাকলো এবং এই মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা পরামর্শ কামনা করছি। আসসালামু আলাইকুম।